আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই মরিচ আপনার?
হ্যাঁ,
কি মরিচ? New plus. আপনার বাড়ি কোথায়?
কি বলতেছ?
পানিহালি বাড়ি। কতটুকু জমিতে মরিচ লাগাইছেন? চল্লিশ শতক জমিতে। আজকে মরিচের বাজার কেমন বলতেছে?
ছ হাজার, ছ হাজার আঠারোশো।
ছয় হাজার দুইশো বলতেছে।
অল্প পরে পাঁচ হাজার লাগতে পারে, কোয়া যাবে না।
তাতে কি এই যে দামটা যে বলতেছে ছয় হাজার দুইশো, এটা কি আপনার কি লাভ হবে না লস হবে?
আড়াই চল্লিশ টাকা কেজি।
আজকে প্রথম নিয়ে যাচ্ছেন? আচ্ছা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
চাচার বাড়ি কোথায়?
বাড়ি সেই শেরপুর
শেরপুর। শেরপুর ঘোলাঘাটি।
গোলাগাড়ি, বাড়ির নাম গাড়ির নাম শেরপুর, শেরপুর।
হ্যাঁ। এ মরিচ কি জাত নিয়ে যাচ্ছেন? মরিচের কি জাত এটা?
এটি টোয়েন্টি প্লাস
Twenty plus. এই জাত কেমন?
আছে মোটামুটি।
ভালো মোটামুটি। ফলন কেমন?
ফলন কেবল দুই একবার তুলিচ্ছে প্রথম,
দু একবার তুলেছেন। কতটুকু জমিতে মরিচ লাগাইছেন?
এই বারো শতকের মতো।
বারো শতকের মধ্যে। আজকে প্রথম না? আজকে আগে বেচছেন।
আর একদিন বেচছে শেরপুর,
আজকে কত বলতেছে বাজার?
আজকে ওই তো ছয় হাজার পর্যন্ত কয়।
ছয় হাজার পর্যন্ত বলতেছে। মরিচের রোগ বালাই কেমন আপনাদের ওদিকে?
রোগ বালাই খুব, কাজ হচ্ছে না।
প্রচুর রোগ বালাই, কাজ হচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
মরিচ নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, অল্প নিয়েছি।
মরিচ নিয়ে যাচ্ছেন আজকে? কি মরিচ এগুলো আপনার?
প্লাস
প্লাস। কত করে বলে বাজার?
দাম এখনো কয়নি, ছয় হাজার দুইশো তিনশো বলে।
ছয় হাজার দুই তিনশো টাকা বলতেছে। হ্যাঁ, কতটুকু জমিতে লাগাইছেন মরিচ?
লাগাছি এক বিঘে।
এক বিঘা। তো এত কম কে?
তাই এবারে গাছটা ফুলে গেছে, মরে গেছে।
মানে গাছের রোগ বালাই বেশি না? ভাইয়া কি জাত এগুলা?
বিজলি প্লাস।
বিজলি প্লাস। মরিচ তো সেই রকম একবারে চকচক করতেছে,
মরিচ এখন ভালো আছে, কিন্তু টাকা দিচ্ছে না ভালো মতো।
ভালো মতো টাকা দিচ্ছে না।
না,
কত বাজার কত বলতেছে দাম?
বাজার বলতেছে ছয় হাজার তিনশো,
ছয় হাজার তিনশো বলতেছে। কত চাচ্ছেন আপনি?
চাচ্ছি সাত হাজার।
সাত হাজার টাকা চাচ্ছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি জামগ্রাম,
জামগ্রাম। কতটুকু জমিতে মরিচ লাগাইছেন?
বিশ পন দেড় বিঘার মতো।
দেড় বিঘার মতো। তাতে যে বাজার চলতেছে, এই বাজারে কি বিক্রি করলে আপনার লস হবে না লাভ হবে?
শুধু সামান্য একটা কথা বলি, কালকে ওষুধ কিনছি ছয় হাজার টাকার, গাছ বান্ধে দেওয়া লাগে ছয় হাজার টাকার, আর গাছ যাদের দিয়ে বান্ধে ও মানুষ দেয় তারা তাদেরকে দেওয়া লাগে চার হাজার দশ হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা ওষুধ কিনছেন। হুম হুম,
আর মরিচের দাম এখন যেভাবে চলতেছে নিচ্ছে না, এখন লস না লাভ, আবার গাছের এবার যে পরিস্থিতি সেটা এখন আল্লাহ ভালো জানে কি হবে।
তাই ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
চাচার বাসা কোথায়?
বাসা আমাদের অনেক দূর, রানীনগর থানা, নওগাঁ জেলার মধ্যে।
নগর জেলার মধ্যে।
নওগাঁ জেলার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, রানীনগর থানা।
নওগাঁ, নওগাঁ জেলা। কি মরিচ এগুলা?
এগুলা হলো গাছ প্লাস।
প্লাস মরিচ তো সেই রকম, একবারে কালার সাদা ফটফটা, অনেক সুন্দর মরিচ।
হ্যাঁ, আল্লাহ দিলে সেরকম। হ্যাঁ, গাছ আল্লাহ দিলে ভালোই আছে।
গাছ ভালো আছে না মরিচের? বাজার কত বলতেছে আজকে?
বাজার আজকে ছয় হাজার দুইশো তিনশো এরকম বাজার,
ছয় হাজার দুইশো তিনশো টাকা বলতেছে। মরিচ আপনাদের ওইদিকে মানে চাষ কেমন? মরিচের চাষ কেমন?
মোটামুটি ভালো, অনেক
ভালো চাষ। রোগ বালাই আছে কি?
রোগ বালাই আছে কিন্তু সীমিত।
সীমিত না? প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে জামাদারপুকুর হাটে মরিচের বাজার। আজকে মোটামুটি প্রচুর মরিচের আমদানি হয়েছে। আস্তে আস্তে অনেক মরিচ আসা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে হাট শুরু হয়ে গেছে। আপনারা তো জানলেন বাজার পরিস্থিতি। এখানে এক ভাইয়ের সাথে দামাদামি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দুশো টাকা কম দাও। যাও, তোমাকে লিয়ে দাও, লিয়ে দাও। স্লিপ লাগবে না, ঘর স্লিপ আনবি, যাও। ঘর করে দেবো না, যাও। ঘর দিয়ে আসো, যাও। যাও।
কয়টাই করলে
বেচা খাও, যাও। বেচা খাও। সাত করবি দিয়ে না, দুইশো বেশি দিতে যাও। না না না।
আসসালামু আলাইকুম চাচা, কত দিয়ে বিক্রি করলেন?
দাম হচ্ছে বাবা,
দাম হচ্ছে, এখনো বিক্রি করেন নাই?
না বিক্রি হয়নি এখন।
আচ্ছা,
দুশো দাম ছয় হাজার করছে।
দুইশো কম ছয় হাজার বলতেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচার বাড়ি কোথায়? হ্যাঁ, মুরাদপুর। এগুলো আপনার মরিচ? এটা কি জাত? কালো মরিচ,
কালো মণি ওটা তুফান।
তুফান। এটা ফলন কেমন নাকি এবারে নতুন লাগাইছেন?
এবারে নতুন লাগাচ্ছি,
এবারে নতুন লাগাইছেন। গাছ গাছের কন্ডিশন কেমন?
গাছের কন্ডিশন খুব একটা ভালো লাগে, ব্যারাম নেই।
ব্যারাম বৃদ্ধি বেশি। এটা কত বলতেছে? দাম কত বলতেছে? ছয় হাজার। কতটুকু জমিতে লাগাইছেন মরিচ?
এটা অল্প লাগছে,
কত?
এটা খালি আট শতক আছে, আর
আট শতক লাগাইছেন। টোটাল কতখানি লাগাইছেন?
দেড় বিঘা
দেড় বিঘা জমিতে লাগাইছেন। মরিচের গাছ ভালো আছে মোটামুটি?
আছে মোটামুটি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন গতকালকের তুলনায় আজকে হচ্ছে যে মরিচের আমদানিটা বেশি। এখনো পুরোপুরি হাট লাগে নাই, এখনো সেইভাবে জমজমাট হাট এখন শুরু হয় নাই। মোটামুটি যারা আসতেছে তাদেরকে দেখতে পাচ্ছেন।
আমরা এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে বাজার কত দামে কিনতেছেন মরিচ?
বাজার কিনেছি দেড়শো টাকা কেজি, ছয় হাজার টাকা মন।
ছয় হাজার টাকা মন কিনতেছেন?
হ্যাঁ, ছয় হাজার টাকা মণ।
ছয় হাজার টাকা মন কিনতেছেন। তাতে কি আপনাকে এই যে কিনতেছেন যে দামে, এটা কি তাতে কি লাভ হচ্ছে?
লাভ হচ্ছে না, তেমন লাভ হচ্ছে না, খালি জীবন ভাই দিচ্ছে।
লাভ হচ্ছে না, জীবনও বাঁচতেছে না।
হ্যাঁ বাঁচতেছে। হ্যাঁ,
কিন্তু কৃষক যে বলতেছে যে এই দামে হচ্ছে তাদেরও পোষাচ্ছে না, খরচ বেশি, ওষুধের দাম বেশি,
তো মোকামের বাজার যে কম, অন্য জায়গাতে একশো দশ টাকা বিশ টাকা কেজি, বুঝছেন না?
মোকামের দাম কম।
মোকামে অন্য মোকামে দাম কম, এখানে দাম বেশি। এ এ উন্দা না পিতে না মান, পিতে না মান, পিতে।
আচ্ছা।